নমস্কার, Jyotish Darshan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বৃষ রাশিতে বৃহস্পতির সঞ্চার কুম্ভ রাশি লগ্নের জন্য কি ফল নিয়ে আসছে। আগামী পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশির ঘরে সঞ্চার করবে এবং সেখানে এক বছর চোদ্দ দিন অর্থাৎ এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এই সময়সীমা পর্যন্ত বৃষ রাশির ঘরে অবস্থান করবে। আপনার রাশি বা লগ্ন যদি হয় কুম্ভ, সেক্ষেত্রে আপনি এই বৃহস্পতির সঞ্চারের জন্য কি ফল পেতে যাচ্ছেন, কোথায় আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। আপনার রাশি বা লগ্ন যদি কুম্ভ হয় সেক্ষেত্রে ভিডিওটি কমপ্লিট দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। চলে আসছি মূল আলোচনায়। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এখানে মাত্র চারটি গ্রহকে লেখা হয়েছে, বাকি গ্রহদের লেখা হয়নি, অর্থাৎ শনিদেব, রাহু, বৃহস্পতি, কেতু। এই চারটি গ্রহকে লেখার অন্যতম কারণ কারণ এরা এক একটা রাশিতে দীর্ঘদিন ধরে থাকে, তাই এদের যে ইম্প্যাক্ট বা প্রভাব সেটি আমরা সহজেই অনুমান করতে পারি। আর অন্যান্য যে গ্রহগুলি রয়েছে অর্থাৎ শুক্র, বুধ, মঙ্গল, এদেরও প্রভাব আমাদের জীবনে পড়ে, কিন্তু এরা খুব দ্রুত একটা রাশি থেকে অন্য রাশিতে শিফট করে যায়, যার ফলে এদের প্রভাব বুঝতে না বুঝতেই সেই পিরিয়ডটি অতিক্রান্ত হয়ে যায়। তাই যে কোনো ট্রানজিট বা গ্রহের সঞ্চারকে সঠিকভাবে বুঝতে হলে এই চারটি গ্রহের অবস্থান রাশিচক্রে কোথায় রয়েছে এটিকে কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। তাই এই চারটি গ্রহকে লেখা হয়েছে। চলে আসছি মূল আলোচনায়। কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি যোগকারক গ্রহ। তার কারণ হচ্ছে বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি। তাহলে যোগকারক গ্রহ বৃহস্পতি সর্বাপেক্ষা শুভ গ্রহ, এটা আমরা প্রত্যেকেই জানি। আর এই বৃহস্পতি বর্তমানে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের চতুর্থে অবস্থান করছে। তাহলে চতুর্থ ভাব হচ্ছে সুখ স্থান, যেখান থেকে আমরা আমাদের সুখ, স্বাচ্ছন্দ্য, ভালো লাগা, ভালো থাকা, নিজের বাড়ি, ভূ সম্পত্তি, এই সমস্ত কিছুর বিচার করে থাকি। তাহলে দেবগুরু বৃহস্পতি যখন আপনার দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে চতুর্থে অবস্থান করছে, আপনার ফাইন্যান্স অর্থাৎ আর্থিক দিকটিকে একটু সাবলীল করার চেষ্টা, সেই ব্যাপারটি অবশ্যম্ভাবী দেখা যাবে। এছাড়া দেবগুরু বৃহস্পতি আপনার একাদশপতিও বটে। একাদশপতি হওয়ার জন্য সার্বিক যে সফলতা, অর্থাৎ আপনি এতদিন ধরে যা চেয়ে এসছেন বিভিন্ন কারণে সেইগুলি আপনি পাননি, সেটি কিন্তু পাওয়ার সময় বর্তমান সময়ে রয়েছে। অর্থাৎ এক কথায় যদি বলি তাহলে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির বৃহস্পতির সঞ্চার অত্যন্ত শুভ ফল নিয়ে আসছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। কোন কোন সেক্টরে আপনি শুভ ফল পাচ্ছেন একবার সেইগুলিকেও দেখে নেব। সবচেয়ে প্রথমেই বলবো আপনার কর্মস্থান। কর্মস্থানের স্টেবিলিটি এই ব্যাপারটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট আসতে চলেছে। অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে এতদিন ঝুট ঝামেলা সমস্যা এই ব্যাপারটি লেগেই ছিল। আপনি দীর্ঘদিন ধরে কোনো একটা কোম্পানিতে চাকরি করছেন, কিন্তু কর্মক্ষেত্রে বসের সাথে মতবিরোধ বা আপনার নিচের অধস্তন কর্মচারীদের দ্বারা নিগৃহীত হওয়া বা নিপীড়িত হওয়া বা আপনার উপর ডমিনেট করা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু বর্তমান সময়ে আপনাকে ফেস করতে হচ্ছে। কিন্তু যেই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে তার সরাসরি সপ্তম দৃষ্টি আপনার কর্মভাব অর্থাৎ দশম ভাবের উপর পড়বে। তাহলে এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে আপনারা বুঝবেন। দশম ভাবেই কিন্তু আপনার লগ্নাধিপতি শনির দৃষ্টি সেটিও রয়েছে, আবার আপনার দ্বিতীয় যে রাহু রয়েছে তার নবম দৃষ্টি সেটিও আপনার দশম ভাবের উপর পড়ছে। তাহলে এতদিন ধরে অর্থাৎ বর্তমান তারিখে শনি এবং রাহু এই দুটি গ্রহের দৃষ্টি আপনার দশম ভাবের উপর পড়ায় দশম ভাবটি কিন্তু কিছুটা আনস্টেবল অবস্থায় রয়েছে, অতিরিক্ত ওয়ার্কলোড রয়েছে। আবার আপনি যতটা কর্ম করছেন তার পর্যাপ্ত রেজাল্ট সেটিও পাচ্ছেন না, কারণ এখানে রাহুর দৃষ্টি সেটিও রয়েছে। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি গুরুচণ্ডাল দোষ থেকে থাকে বা রাহু কোনো না কোনোভাবে বৃহস্পতিকে ডমিনেট করে থাকে, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময় অর্থাৎ এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এই সময়সীমা কিন্তু আপনার কর্মক্ষেত্রের জন্য দুর্দান্ত। অর্থাৎ যারা চাকরি করছেন তাদের জন্য আপনি কোম্পানিতেই চাকরি করুন অথবা সরকারি ক্ষেত্রেই চাকরি করুন, স্টেবিলিটি এই ব্যাপারটি আসতে চলেছে। আপনি এতদিন ধরে যে সুনামের সাথে নিজের যা কর্ম সেটিকে সঠিক রূপে করে যাচ্ছিলেন তার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি কিন্তু বর্তমান সময়ে আসতে চলেছে। অনেকেরই কর্মক্ষেত্রে অস্থায়ী অর্থাৎ ট্রান্সফারেন্সের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু বর্তমান সময়ে রয়েছে। কিন্তু যেই দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে অবস্থান করবে, যারা যেখানে কর্ম করছেন তারা কিন্তু সেই স্থানেই থেকে যাওয়ার সম্ভাবনা সেটি যথেষ্ট মাত্রায় থাকবে। অর্থাৎ কর্মক্ষেত্রে স্টেবিলিটি এই ব্যাপারটি আসতে চলেছে।
দ্বিতীয় যে সবচেয়ে পজিটিভ জায়গা সেটি হচ্ছে আপনাদের বাড়ি। অর্থাৎ যারা বাড়ি করব করব করেও এতদিন করতে পারেননি, নানাবিধ সমস্যার মধ্যে এগিয়ে যাচ্ছিলেন, তাদের কিন্তু বর্তমান সময়ে বাড়ি হওয়ার একটা জায়গা সেটি অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যায়। যারা মায়ের স্বাস্থ্য বা মাকে নিয়ে কোনো না কোনোভাবে সমস্যার মধ্যে ছিলেন, সেই জায়গাটিও কিন্তু ফ্রুটফুল হতে যাচ্ছে। আপনার সন্তান যদি তার বয়স পনেরোর নিচে হয়, তাদের পড়াশোনা নিয়েও কিন্তু আপনাদের দুশ্চিন্তা করার কোনো রকম কারণ নেই। তাহলে এর পরের যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি রয়েছে আপনারা যদি জ্যোতিষ বা তন্ত্র এই সমস্ত ফিল্ডে কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে আপনাদের যে ব্যাপ্তি সেটি কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যাবে। যারা জ্যোতিষ বা তন্ত্র নিয়ে পড়াশোনা করছেন বা রিসার্চ করছেন তাদের জন্যেও কিন্তু এই সময়টি যথেষ্ট ফ্রুটফুল, কারণ আপনাদের অষ্টমে শনির অবস্থান, মাফ করবেন, আপনাদের লগ্নে শনির অবস্থান এবং অষ্টমে কেতুর অবস্থান। কেতু কিন্তু রহস্যময়ী প্ল্যানেট, আর এই কেতু বৃহস্পতি দ্বারা দৃষ্ট। তাহলে এই জায়গাটি কিন্তু যথেষ্টই ফ্রুটফুল হতে যাচ্ছে। জ্যোতিষ তন্ত্রমন্ত্র নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের অগ্রগতির ধাপ সেটি বর্তমান সময়ে এগিয়ে যাবে, বা তাদের যে রিসার্চ বা অন্য কোনো সেক্টরে যদি আপনারা গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত থাকেন, হয়তো অনেকেই রয়েছেন যারা একান্তে কোনো গভীর বিষয়ে রিসার্চ করে যাচ্ছেন, সেই রিসার্চের পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু বর্তমান সময়ে প্রকাশ পেতে চলেছে। সুতরাং এই জায়গাটিও কিন্তু যথেষ্টই ফ্রুটফুল, এ বিষয়ে কোনো ডাউট নেই। এছাড়া বৃহস্পতির নবম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবের উপর পড়ছে। যারা বিদেশ যেতে চান বা যাদের কর্ম সরাসরি বিদেশের সাথে লিঙ্ক আপ, তাদের কিন্তু বর্তমান সময়ে সোনায় সোহাগা হতে যাচ্ছে। এই বিষয়টিও কিন্তু আপনারা মনে রাখবেন। এছাড়া বিভিন্ন কারণে যারা বিদেশ ভ্রমণ করতে চান, হয়তো এতদিন ধরে নানাবিধ সমস্যার মধ্যে ছিলেন, তাদের হঠাৎ করেই কিন্তু বিদেশ যাত্রার যে বাধা, সেই বাধাটি অতিক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। এবারে বলবো যারা চাকরি পেতে চলে মানে পাওয়ার জন্য চেষ্টা করছেন, অর্থাৎ আপনি যদি এখন কোনো এক্সামের জন্য তৈরি হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু রাহুর দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপর পড়ছে। তাই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তাড়াহুড়ো করা একদম চলবে না। হুটহাট করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার প্রবণতা, আপনি জানেন অথচ পরীক্ষার হলে গিয়ে ভুল করে ফেললেন, এই ব্যাপারটি আপনাদের ক্ষেত্রে হতে পারে। ঝুট ঝামেলা এই বিষয়ে কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। তাহলে এখানে ষষ্ঠভাবে যেহেতু এককভাবে রাহু দৃষ্টি রয়েছে, তাই কর্মপ্রাপ্তের ক্ষেত্রে কিছু বিড়ম্বনা এই ব্যাপারটি নিয়ে আসতে পারে। এই জায়গাটি আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর আপনাদের সেভিংসের যে জায়গা, অর্থাৎ অর্থ আসার যে জায়গা, সেটি যথেষ্ট পজিটিভলি রয়েছে, কিন্তু সেই জায়গায় রাহু থাকার জন্য কোনো না কোনোভাবে যে অর্থ আপনারা রোজগার করছেন বা যে কোনোভাবে আপনাদের কাছে সে যে অর্থ আসছে সেই অর্থকে ধরে রাখা, এই ব্যাপারটিও কিন্তু আপনাদেরকে বর্তমান সময়ে একটু কঠিন হতে যাচ্ছে। তাহলে এই জায়গাটি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, আপনাদের মুখের ভাষা, উগ্রতা, এই ব্যাপারটিকে কিন্তু কমাতে হবে। যদি আপনারা রাহুর ভাইব্রেশনকে কোনোভাবে কমাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির শুভ প্রভাব সেটি আপনারা পূর্ণতই পেতে পারেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।